আসসালামু আলাইকুম, Laminas recipe আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। তালের বড়া পিঠা তো অনেক খেয়েছেন, তাই আজকে তাল দিয়ে আপনাদের জন্য ভিন্ন রকম একটি ডেজার্টের রেসিপি শেয়ার করব। এটা তালের একটি ইউনিক রেসিপি আর খেতে কিন্তু অনেক মজার। একবার না খেলে বুঝতেই পারবেন না যেটা খেতে কতটা অসাধারণ। তাই ভিডিওটি কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখি নেই কীভাবে তৈরি করতে হয় তালের এই মজাদার রেসিপিটি। তো জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি, তার ভেতর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ তালের রস। এবার ভেতর দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি আর ভালো করে মিশিয়ে নিব। আর কিছুক্ষণ তালটাকে এভাবে জাল করে নিব, এতে করে তালের যে তিতা ভাবটা থাকে সেটা কিন্তু চলে যাবে। তো দেখুন তালের যে পানিটা ছিল সেটা কিন্তু শুকিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। আমরা যে কাপ মেপে তালের পিউরিটা দিয়েছিলাম সে কাপ মেপেই কিন্তু আমি এখানে সুজিটা অ্যাড করেছি। আর পানিটাও কিন্তু আমি মেজারমেন্ট কাপ মেপেই দিয়েছি। তারপর খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এভাবে মিশাতে মিশাতে কিন্তু এটা একটা ডো আকৃতি তৈরি হবে। আর দেখুন আমাদের ডোটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। তো আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা করে নিব। তো আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি আর একটু ঠান্ডা হয়ে আসলে তারপর আমি এর ভেতর দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে তারপর খুব ভালো করে আমি এটাকে এভাবে মাখিয়ে নিচ্ছি। ভালো করে ডলে ডলে মাখাতে হবে, এতে করে সুজির দানাদার ভাবটা আছে সেটা কিন্তু চলে যাবে। তো আমাদের ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এটাকে ডেজার্টের শেপটা দিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এটাকে একটু গোল করে নিলাম, তারপর লম্বা করে এরকম একটা প্যাচ দিয়ে নিচ্ছি জিলাপির মতো। আশা করছি দেখেই বুঝতে পারছেন আপনারা কীভাবে করছি। আমি আবারও কিছুটা পরিমাণ ডো নিয়ে ভালো করে একটু গোল করে নিলাম, তারপর এটাকে লম্বা করে এভাবে জিলাপির শেপ দিয়ে নিচ্ছি। এই ডেজার্টটিকে কিন্তু তালের জিলাপিও বলা যেতে পারে। তো এভাবে করেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখুন এরই মাঝে কিন্তু আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে শিরাটা বানিয়ে নেব। এজন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি আর তার ভিতর দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ চিনি আর দেড় কাপ পরিমাণ পানি। পাঁচটা এলাচ দিয়ে দিলাম, তারপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। শিরাটাকে কিন্তু আমি খুব বেশি ঘন করব না, দু তিনটা বলক উঠলেই কিন্তু শিরাটা রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে আমি এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি এক টুকরো। এতে করে কিন্তু চিনি জমাট বেঁধে যাবে না আর শিরাটাও ঘন থাকবে না, পাতলা থাকবে। তো আমি এবার চুলাটা অফ করে সাইডে রেখে দিচ্ছি শিরাটা। আর এদিকে এবার আমি তালের যে ডেজার্টগুলো বানিয়ে রেখেছিলাম বা জিলাপিগুলো বানিয়েছিলাম এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য চুলায় তেল গরম হতে দিয়েছি আর তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখনই কিন্তু জিলাপিগুলো এর ভেতর দিতে হবে। ঠান্ডা তেলে কিন্তু এগুলো দিলে ভেঙে যাবে। সো এবার মিডিয়াম হিটে জিলাপিগুলোকে আমি উল্টে পাল্টে এভাবে লাল কালার করে ভেজে নিচ্ছি। তো দেখুন এরই মাঝে কিন্তু আমি কয়েকটা ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তেল ছাড়িয়ে তুলে নিলাম আর সরাসরি কিন্তু আমি এগুলোকে গরম শিরায় দিয়ে দিব। বাকি জিলাপিগুলোকেও কিন্তু আমি তেলের ভেতর দিয়ে দিচ্ছি।
আর এই যে জিলাপিগুলো আমি ভেজে নিয়েছি, এগুলোকে আমি সাথে সাথেই শিরার ভিতর দিয়ে দিয়েছি। গরম জিলাপিগুলোকে গরম শিরার ভিতর দিয়ে দিলে কিন্তু শিরাটা জিলাপির ভিতর ভালোভাবে ঢুকবে আর তাহলে খেতেও ভালো লাগবে। তো এই জিলাপিগুলোকেও আমি খুব ভালো করে এবার ভেজে নিচ্ছি। তো দেখুন, আমি সবগুলো জিলাপি কিন্তু ভেজে নিয়েছি। এবার একটি ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার তালের জিলাপি। তালের এই ডেজার্টটি কিন্তু তালের অন্য সকল ডেজার্টকে হার মানিয়ে দিবে। এটা খেতে কিন্তু খুবই মজাদার, আপনারা অবশ্যই বাসায় এটা একবার হলেও ট্রাই করে দেখবেন। এই রেসিপিটা কিন্তু বাসার সবাই, ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে আর একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর দেখুন, আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। দেখুন এটা কতটা সফট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে খেতে অনেক মজাদার হবে। আর এটা খুলে খুলে পড়ে যাচ্ছে একেবারে, মুখে দিলেই একদম মিলিয়ে যাওয়ার মতো রেসিপি এটি। আপনারা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার আজকের রেসিপিটি। বেশি বেশি কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।